মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় ভর্তা, ডাল খেয়ে বেঁচে আছেন ৬৩ বাংলাদেশি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোনো কিছু বললে ভয়ভীতি দেখাচ্ছে। আমরা মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছি। আমাদের এখান থেকে উদ্ধার করেন, আমাদের বাঁচান। তা না হলে আমাদের এখানে আত্মহত্যা করা লাগতে পারে। আমরা খুবই করুণ অবস্থার মধ্যে আছি। কাজের সন্ধানে মালয়েশিয়া গিয়ে ৩ মাস ধরে একরকম বন্দি জীবন যাপন করা অর্ধশতাধিক তরুণ যুবক এমন আকুতি জানিয়েছেন। তাদের বাড়ি মেহেরপুরের গাংনী উপজেলার কয়েকটি গ্রামে। আকুতি জানানোর এমন ৫টি ভিডিও ক্লিপ পাওয়া গেছে। রোববার সকালেও তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হয়। বন্দি তরুণ যুবকেরা জানান, মালয়েশিয়ার কুয়ালালামপুরে তিনতলা একটি ভবনে নিচতলা ও দোতলায় অন্তত ৬৩ জন রয়েছেন। তাদের সবার পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছে। এক মাসের মধ্যে কাজ দেওয়ার কথা থাকলেও ৩ মাস পেরিয়ে গেছে, তারা কোনো কাজ পাননি। এমনকি ঘর থেকে তাদের বেরো হতে দেওয়া হয় না। দুবেলা শুধু আলু ভর্তা ও ডাল খেয়ে থাকছেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে জানা গেল, গত বছরের নভেম্বরে মেহেরপুর গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের ৪টি গ্রাম ও মটমুড়া ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের অন্তত ৬৩ জন তরুণ ও যুবক শ্রমিকের কাজের জন্য মালয়েশিয়া যান। সাহেবনগর গ্রামের সুরুজ আলী আওয়াল এবং মোহাম্মদপুর গ্রামের আবদুল্লাহ তাদের শ্রমিকের কাজ দেওয়ার কথা বলে সে দেশে নিয়ে যান। সুরুজ, আওয়াল ও আবদুল্লাহ একে অপরের মামাতো, ফুফুতো ভাই। প্রত্যেকের কাছ থেকে ৪-৫ লাখ করে টাকা নেন তারা। কথা ছিল মালয়েশিয়া পৌঁছানোর ৪০ দিনের মধ্যে ৪৫ থেকে ৫০ হাজার টাকা মাসিক বেতনে নির্মাণ কাজে শ্রমিকের কাজ দেওয়া হবে। কাজীপুর ইউনিয়নে ১ নম্বর ওয়ার্ড ইউপির সদস্য ফারুক হোসেন বলেন, কাজীপুর ও আশেপাশের এলাকা থেকে শতাধিক মানুষ গেছে ভালো কাজের আশায়। তাদের ঢাকার একটি ট্রাভেল এজেন্সি মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করে। তারা কেউই কাজ পাননি। ভুক্তভোগী তরুণদের অভিযোগ, গত বছর ৬ নভেম্বর ৫৪ তরুণকে ঢাকার বনানীতে ৪ নম্বর সড়কে অবস্থিত একটি এজেন্সির কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তারা কয়েকদিন থাকার পর ১১ নভেম্বর সন্ধ্যা ৬টার দিকে ঢাকা বিমানবন্দরে একটি ফ্লাইটে ৫-৪ জনকে মালয়েশিয়াতে নিয়ে যান। সেখানে নামার পর এজেন্সির লোকজন তাদের গাড়িতে করে একটি ভবনে নিয়ে তাদের পাসপোর্ট কেড়ে নেন। এরপর চলতে থাকে তাদের বন্দিজীবন। বন্দি তরুণেরা বলেছেন, গাদাগাদি করে তারা কয়েকটি কক্ষে থাকেন। তাদের প্রায় সবার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছে। ঘর থেকে বাইরে বের হতে পারেন না। সকাল ও রাতে দুই বেলা তাদের আলু, ডাল ও চাল দিয়ে যায়। তারা ঘরের ভেতরে আলু ভর্তা, ডাল ও ভাত রান্না করে খান।
সেটাও অপ্রতুল। নিদারুণ কষ্টে তারা জীবন কাটাচ্ছেন। যারা খাবার দিয়ে যান তারা চীনা ও মালয়েশিয়ার নাগরিক। কোনো কথা বলেন না। কাজের কথা বললে ভয় দেখান। বাংলাদেশ থেকে যারা পাঠিয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করার কথা বলেন। বন্দী থাকতে থাকতে অনেকে মানসিক ও শারীরিকভাবে দুর্বল ও অসুস্থ হয়ে পড়েছেন। এ ব্যাপারে জানতে সাহেবনগর গ্রামের বাসিন্দা ও মূল দালাল সুরুজ আলীর মোবাইল ফোনে যোগাযোগ করা হলে সেটি বন্ধ পাওয়া গেছে। সুরুজ ও আওয়ালের নিত্যাত্মীয় মোহাম্মদপুর গ্রামের বাসিন্দা আবদুল্লাহ। মোবাইল ফোনে যোগাযোগ করা হলে আবদুল্লাহ প্রথম আলোকে বলেন, মালয়েশিয়াতে কিছু ঝামেলা হয়েছে, এজন্য কাজ দিতে পারছি না। চলতি মাসের মধ্যেই সবার কাজ দেওয়া হবে। যারা কাজ পাবেন না তাদের ভিসা লাগিয়ে দেশে ফেরত আনা হবে। আশা করা যাচ্ছে ২৮ ফেব্রুয়ারির মধ্যে সবার কাজ হয়ে যাবে। দেশে ফেরত আসার পর তরুণেরা টাকা ফেরত পাবেন কিনা এই প্রশ্নের উত্তর দেননি আবদুল্লাহ। তিনি আরও বলেন, ঢাকার ওই ট্রাভেল এজেন্সির তিনি কম্পিউটার অপারেটর। এজন্য এলাকার কিছু যুবকের কর্মসংস্থানের জন্য নিয়ে গেছেন। রোববার কাজীপুর গ্রামে গিয়ে কথা হয় মালয়েশিয়া যাওয়া রুবেল নামের এক যুবকের স্ত্রী শিল্পী খাতুনের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, আমার স্বামী বিদেশে যাওয়ার পর থেকেই কি কষ্টে আছে। তিনবেলা খাইতে পারে না। বাড়ি আসার জন্য প্রতিদিন কান্দে। আমাদের আর কিছু বাকি নেই, যা বেচি তাকে দেশে আনব। একই এলাকার রাশিদুলের স্ত্রী সাথী খাতুন বলেন, বসতবাড়ির ১ শতক জমি বিক্রি ও চড়া সুদে ৩ লাখ টাকা লোন ঋণ নিয়ে বিদেশ গিয়েছে। সেখানে গিয়ে আমার স্বামী খুব কষ্টে আছে, কোনো কাজ কাম পাইনি। এখন বাড়িতে ফিরবি কি কইরি তারও ঠিক নেই। মেহেরপুরের জেলা প্রশাসক মো. শামীম হাসান প্রথম আলোকে বলেন, রোববার জেলা আইনশৃঙ্খলা কমিটির সভায় এ নিয়ে আলোচনা হয়েছে। ভুক্তভোগীদের পরিবারকে মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু তারা কেউ মামলা করতে রাজি হচ্ছেন না।